এই যে গাইস দেখো, আজকে আমার মা সব টবগুলোতে ডিজাইন করবে বলে ভেবেছে। এইটা আপাতত হোয়াইট কালার হয়েছে, আর এইটা হোয়াইট কালার দিয়ে ডিজাইন হচ্ছে। তোমরা দেখতে থাকো গাইস। এই টবের রংটা অ্যাকচুয়ালি ছিল গ্রিন, কিন্তু আমার মা হোয়াইট কালার করেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে।
তারপরে হবে ওর উপরে সুন্দর ডিজাইন। জানি না আমি সুন্দর আঁকতে পারি না, তবে চেষ্টা করছি যাতে একটু দেখতে ভালো লাগে। অনেকেই ভালো আঁকতে পারে, কিন্তু আমি ঠিক অতটাও ভালো আঁকতে পারি না, কিন্তু শিখছি, শেখার চেষ্টা করছি।
এই টপটা দেখো।